আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন। একদিন পরে ব্লগ শুরু করলাম, এখন বাজে সকাল 9টা। গতকালকে ভিডিও দেই নাই, আপনারা আসলে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন সেরকম কোনো অপশন নাই। জানি না কি হয়েছে, গত এক সপ্তাহ ধরে ইউটিউব আমার কমেন্ট অপশন অফ করে রাখছে। সবাই বেশি করে লাইক দিয়ে দিয়ে, তাহলে বুঝবো যে আপনারা আমাকে মনে করতেছেন। জানি না আমার কমেন্ট অপশন কবে ঠিক করবে। এমনিতে সবকিছু ঠিক আছে, জাস্ট কমেন্টগুলো দেখা যাচ্ছে না, কি হয়েছে জানি না। কয়েকদিন তো বন্ধ করে রেখে আবার দিয়ে দিছিল, আবার বন্ধ করে রাখছে। আমার মনে হয় ওই যে চ্যানেলে একটা ইস্যু দেখা দিছে, ইস্যু দেখা দিছিল, দিছে না, ওই যে একটা ভিডিও ইউটিউব যে রিমুভ করে দিছিল, ওইখানে আমি আপিল করছিলাম যে আমার ভিডিও ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি রিভিউ করে দেখেন। তারপরে দেখলাম 2 দিন পরে আমার ভিডিওটা আবার ফিরাই দিছে, আমার রাখেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেজন্য। আর গতকালকে আমি ভিডিও করি নাই কেন সেটা বলি। আসলে আমি যে বলছিলাম আমার শরীরটা খুবই খারাপ, জামা গায়ে দিয়ে আসো যাও, খালি গায়ে আসা যাবে না, এমনিতেই সমস্যা। তো বাচ্চা কাচ্চা দেখাইছিলাম যে ভিডিওর ভিতরে, সেইটা নিয়ে সমস্যা হয়েছিল। মানে ওই অনেক মুভিন খালি, মানে শর্ট প্যান্ট পরা খালি গায়ে আর পাটা দেখা গেছিল, এই জন্য হচ্ছে ভিডিওটা সমস্যা হয়েছে। তো ওই অংশটা কেটে দিয়ে পরে আবার আমি অ্যাপ্লাই করছিলাম। তো যাই হোক কলিজার বোনেরা, গতকালকে কেন ভিডিও দিনে সেটা বলি। গতকালকে আমার প্রচুর গরম লাগতেছিল, প্লাস এই যে হাতে এত ব্যথা ছিল সেটা বলার মতো না, পায়ে ব্যথা। তো ভাবলাম একটা দিন গ্যাপ দিয়ে একটু রেস্ট নেই। চাকরিতে কিন্তু রেস্ট আছে, এই ব্লগে রেস্ট নাই, ব্লগ করতে হবে। তো ভাবলাম কতই আর কাজ করবো, একটা দিন গ্যাপ দিলে একটু শরীরে শান্তি লাগবে। মানে গ্যাপ দেওয়ার পরেও না মানসিক একটা শান্তি সেটা নাই যে আরে একটু ব্লগ করতাম, আপলোড দিতাম, আপুরা দেখতো কি করতেছে সবাই, সবাই তো আমাকে সার্চ করে দেখবে যে আপু ভিডিও দিছে কিনা, এইগুলা চিন্তা করি বসে বসে। তো যাই হোক, নাস্তা করবো। আপনারা কে কি নাস্তা করছেন একটা কমেন্টে জানাইয়েন। বাবু আমরা তো আগের মতো জানান না কি খান কি রান্ধেন, খালি আর গান আই দেখাই। এর আমরা অনেক কিপটা হয়ে গেছেন, কমেন্ট মোটে করতেই চান না। এখানে আমার মেয়ে পরীক্ষার প্রিপারেশনে আছে, আজকে তার পরীক্ষা আছে, মানে প্রাইভেটে পরীক্ষা আছে। তো নাস্তা করছো তাসনিম? চলেন মা মেয়ে একসাথে নাস্তা করবো, অনেকদিন পরে। সে আমাকে পায় না, আমিও তাকে পাই না। নাস্তা করার পরে তারপরে পড়ালেখা, তাই না? আগে নাস্তা। তাইফা নাস্তা করছো? নাস্তা করি আসো। আমরা খাটকে টেবিল বানাই ফেলছি। আমার মা আগে থেকে চা দিয়ে গেছে, এবার চা আগে খাবো না রুটি আগে খাবো? এই বেগুনে গেঞ্জি গায়ে দে, ওটা দেখছে আমি হাঁটুলে হারিয়েন না। আলু ভাজি আর ডিম আজকে। বিসমিল্লাহ।
তাইফুরে, তাইফা মানা, মালা পানি আনো। খাও। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ও মা, আম্মা খাইছেন নি? আর আম্মা কি করে, আমি ক্যামেরার সামনে খাই তো, এই জন্য বেশি বেশি আমাকে দেয়। তাই বাবা না কিভাবে সুন্দর, মাশাআল্লাহ। না চাচি,
ও খালি রুটি খায়।
আর দুধের বাচ্চা।
আহ আহ কি সুন্দর।
নাও ক্যামেরাম্যান, কই জানো তুমি?
না, আমার ভালো। আমার কেমন ভালো কেন?
মার কই জানো? ডিম। এই যে ভালোবেসে যা দিতে হয় তা খেতে হয়। খাও। রাস্তাটা করে নিলাম। আর তাসনিম হচ্ছে স্কুলের কাজ করতেছে না, ধর পড়ালেখা ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ? লাগবে না? না লাগলে তো আরো ভালো। এই ওর মধ্যে পড়তে পারে যা। এই তোরা যুদ্ধ শুরু করছিস কিল্লাই? এই যা পড়তে পারে যা, একটা একটা এদিকে সালাম দে।
আসসালামু আলাইকুম।
ভালো আছো নি? কালকে তোমার কি পরীক্ষা?
কালকে না পরশু দিন।
ইংলিশ। ভাইকে যায় বলো একটা মডেল কোশ্চেন বের করে দিতে।
ইংলিশ মডেল করছে
আছে, যাও। এই মুবিন এদিকে যাও, মুবিন এদিকে সালাম দে, সালাম দে, আমার দিকে তাকাই সালাম দে।
আসসালামু আলাইকুম।
তুই দুষ্টামি করস? ইল্লে করস, ইল্লে করো। হ্যাঁ,
কি দিকটা
ফিরি দেখিয়া
মারে দিতে ভাইয়া।
মারে দেখিয়া হাতের এই যে কাজে লাগাই দিব, যা বেগুনে দিয়ে তোমার কাজ করাবো। দেখেন এই অনেকে দিকে আসো।
ছোট ভাইয়ের পিছনে লাগছো কিলে?
আসসালামু আলাইকুম।
ছোট ভাইয়ের পিছনে লাগছো কিলে?
আমি আজকে মারি নাই, আমি মারি নাই।
হ্যাঁ রিয়া সকালে অনেক মারছে। সবাইকে কাজ করাবো আজকে, কি কাজ করাই দেখিয়েন। আগে তাইফা তাসলিম পড়ে আসুক, তাইফা পড়ে আসো যাও।
আম্মু বুন্দি, বুন্দিকে ডাক দাও।
বুন্ডিরে না বাবা, বুন্ডিরে দেখাবো না, ওই ভিডিও টিডিও সমস্যা ওই যে বাচ্চা কাচ্চা বেশি দেখাইলে। জানালাটা খুলে দি, আপনাদেরকে তো বলা হয় নাই। আমার বোন এই এই ওই রুমে পড়তে যা, ওই রুমে যা, ডাইনিং টেবিলে যা। এই রুমে এত মানুষ, এখানে পড়া হবে না। দাঁড়ান আমি একটু সাইজটা করিয়ে আসি। মা এক কাপ চা বানাই দিছে, প্রথমে বানাইছিল পাতা কম দিছে রং চা, পরে দিয়ে আবার চিল্লাইছি কতক্ষণ, তারপরে আবার দিছে বেশি করে পাতা। মার সাথে না চিল্লাইলে হয় না, মানে মার যেন আমাদের চিল্লিটা ভালো লাগে। তোমার ভালো লাগে মা তোমার? মানে না চিল্লাইলে মা এই কাজ সুন্দর করে করতো না। আমরা যদি কই ডানে, মা করবো বামে, এবার চিল্লিটা মারলে কবে হ্যাঁ ডানে ডানে, এই ডানে। কথা বলতে বলতে চা ঠান্ডা হয়ে গেছে। অনেকে ভাবতে পারেন আমার বোন এ খাটে না শুই নিচে কেন শুইছে। আমার এই যে কত বড় খাট পড়ি রয়েছে, ফাতেমা তোরে আমি খাটে জায়গা দিই নাই, নিচে জায়গা
আমার খাট নামাই দাম।
খাট থেকে নামাই দিছি, খাট থেকে নামাই দিছি। এই সান তাইফার কম্বল, এটার উপর বাচ্চাকে শোয়াইছি যেন ঠান্ডা না লাগে। আর এটা যেদিন হয়েছে তার আগে আমি নিয়ে গেছি না রে ফাতেমা, এটা আলমারিতে ছিল দোয়া, যেদিন বাবু হয়েছে হাসি সিজার করছি, হ্যাঁ এটা চার ভাঁজ করা দেখেন, এই এক ভাঁজ, দুই ভাঁজ, এই তিন ভাঁজ, এক দুই তিন, এই চার ভাঁজ।
হুম। এটা তো অনেক বড় কম্বল, সাইজ।
এই কম্বলটা অনেক বড়, চার ভাঁজ করে তারপরে বাচ্চাকে রাখা হয়েছে। আর বোনকে শোয়াইছি কিসে দেখেন, এটা হয়েছে বিছনার চাদর, আর এটা হয়েছে আমার ইন্ডিয়া থেকে আনা কম্বল। দুই ভাঁজ করে দিচ্ছি, এই উপরে এক ভাঁজ, আবার এই নিচে এক ভাঁজ। বোনের আসলে খাটের উপর শুইতে কষ্ট হয়, এই জন্য নিচে শুইছে নাকি?
কত মানুষ আজাইরা আছে, আজাইরা আজাইরা ব্রাহ্মণবাড়িয়ার বাসায় কাজ কাম নাই, ভাবে কমেন্ট করে যে আপনার বেবিকে নিয়ে আপনি নিচে ঘুম যান তাই ঠান্ডা লেগে গেছে। মানে কি কইতাম, এটির কর কোনো ভাষা নাই, এটি চোখে কিছু দেখে না। বেবিকে নিয়ে নিচে ঘুমালে ঠান্ডা লেগে গেলে ওই কি এটা রে ফটোথেরাপি না, ফটোথেরাপি দেয় ঠান্ডা লাগলে কখনো? হ্যাঁ। আর এইখানে আমি এই সাইড তলার উপরে ঠান্ডাটা লাগলো কিভাবে এই গরমে 38 ডিগ্রি না, 39 ডিগ্রি তাপমাত্রায় গরম, মানুষের নিঃশ্বাসই ফেলতে পারতেছে না। মানুষ তো জিজ্ঞাসা করে আপু নিচে কেন শুইছেন, ভালো মন্দ কোনো কথা না জিজ্ঞেস করে মাঝখান দিয়ে ফুট করে আইসা একটা কমেন্ট করে দিয়ে যায় যে নিচে শুইছেন এই জন্য আপনার বেবির ঠান্ডা লেগে গেছে। নিচে কেন শুইছি সেটা তো আমি জানি, আমি আসার পরে তো বিছানা উপরে করে দিছে। এখন ওই বিছানা থেকে উঠতেও পারি না, উঠলে নামতে পারি না, তার উপরে আমার পিঠ টিট ব্যথা হয়ে থাকে।
আমাদের কি ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে
না। তারপরে তুমি তোমার শ্বশুর বাড়ি থাকতে আমি খাটের উপর শুইছি না, ও হওয়ার আগে, ও হওয়ার পর থেকে না আমি খাটের উপর শুইতে পারি না, আমার সারা শরীর ব্যথা হয়ে থাকে। ডাক্তারকে বলছি, ডাক্তার বলছে যে কোমর তোর ইনজেকশনের কারণে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে, এটা আস্তে আস্তে চলে যাবে। বাকি আর কইতাম পর বাসা নাই।
মা গেছে ছাদে তেনা খাতা লাড়ার জন্য। কলিজার বোনেরা, তো বোনের মুখে এটা শুনলেন। আসলে আমি আমার বাসায় মেহমান আসলে এই বেস্ট যা আছে আমার কাছে সেটাই দেওয়ার চেষ্টা করি, আর যা নাই তা কিভাবে দিব। আর সে হচ্ছে আমার বোন, তার জন্য তো আমার সবকিছু, মানে কি সবকিছুই তার, আমার মানে তার, এরকম আর কি ব্যাপারটা। তো আপনাদের ভাইয়া হচ্ছে সকাল সকাল, সরি সকাল সকাল না, কালকে আনছে পটল আনছে, কাঁকরোল আনছে।
কালকে না পরশু দিন?
পরশুদিন না কালকে আনছে, কালকে সকালে আনছে পটল আর কাঁকরোল, রান্না করবো।
আমাদের দুই দিন হসপিটাল থেকে রাত্রে আসছিলাম, ওই সময় আঙ্কেল।
ও পরশুদিন আনছে। ও তোমার সাথে গেছিল যে, বুঝছি। এখানে আমি কিছু চিকেন নামাই নিছি। আসলে বাচ্চারা না চিকেন ছাড়া কিছু খায় না, ভাবছি একটু বিরিয়ানি রান্না করি, খাবা? আর এখানে আমি বড় বড় দুটো তেলাপিয়া মাছ ভিজাই নিছি, তেলাপিয়া মাছ দুইটা কাটবো। এই বড় আছে না, বাচ্চাদের কথা চিন্তা করলে এই তেলাপিয়া মাছ, পাঙ্কাশ মাছ আর হইছে ইয়ে জানো অনেক তেলাপিয়া মাছ, পাঙ্কাশ মাছ জিয়ানেরটা হিয়ানের জীবনও রাখতো না।
এটা আমারও লাগবে, আমার ল্যাবের জিনিস সব উল্টাপাল্টা করে রাখে।
চাই এই পিঁয়াজ কন্ডে ঢুকাইছে, কোনো কাম আছে নি? এই মানে আমার কথা, আমার এই জিনিসটা নেওয়া হয়েছে, আমি ওই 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 ওইটা ওইখানে রাখবো। আর আমার মা কি করবে, জায়গার জিনিস জীবনও জায়গায় রাখবে না। এই এসব জায়গা বহুত দিন মোছা হয় না, বাড়ি থেকে আসি একবার মোছা দিছিলাম।
একটা কাপড় নিয়ে ডেলিটা ডেলি ভাবে মোছা দিলে এগুলো আর জমে না কি অনেক দেখছো কোন মানির কাজ। আর একটা কাজ দেখাই যেটা আমার খুবই বিরক্ত লাগে। এই দেখ, লবণ নিয়ে চু দিলে রাখবে, তেল ছাড়া ঢুকে না এর ভিতরে, ঢুকে নি। তাই বিরিয়ানির মশলা আছে নাকি? বিরিয়ানির মশলা থাকলে কি তুই পরীক্ষা দিতে বসি এতবারই উড়ো কেন? বিরিয়ানির মশলা থাকলে বিরিয়ানি রান্দা যাইব। এটা কি বোরহানি। আপনাদের ভাইয়া কালকে কিছু বাজার নিয়ে এসছে, এগুলো একটু তুলি। তুলে তুলি। এই দেখছস কোনটা কোন জায়গা রাখতে হইব সেটা সে জায়গা নাই।
কালকে তেল খুঁজে তেল ঢুকে রাখছে সে ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে ইয়া ফুল, কি ফুল? নাকের ফুল, নাক ফুল।
নাক ফুল। আবার হলুদ গুলো আছে না, ওইগুলো আবার আমরা ওইদিকে করি না।
তাই
হলুদ যে আগাছা হয়।
একটাতে সব ধরে গেছে কি? দারচিনি, দারচিনি এলাচ সব ঢুকাবো না, অল্প ঢুকাবো। ওমারে মা, রান্নাঘরে তো দাঁড়ান যায় না, ফ্যান চলে তাও। কি রে অনেক বেশিক্ষণ এক জায়গায় ভিডিও করলে বন্ধ হয়ে যায়।
ক্যামেরা বন্ধ করে।
ভেঙে ভেঙে হ্যাঁ মিক্স করে রাখি, ঠিক আছে? দূরে চলে যা, রোজগুলো রাখি এখানে। দেখছে? এই দেখ স্যুপ কত টাকা দিয়ে এশিয়া বাজার থেকে কিনছি, 120 টাকা করে। আর মেয়ে কদ্দুরি কদ্দুরি খাই রাখি দিচ্ছে,
না রান্না করে
রান্না করে খেয়েছে। এটা ঝাড়িয়ে নিচ্ছি, এগুলো এখানে রাখি। ওর লাইনাতে গুলি খাওয়া যাবে তো, ঠিক আছে। এগুলো রাখা শেষ, আমি এগুলো ঢুকাই রাখি।
ওকে, বন্ধ করে দাও। ঠিক আছে কলিজার বোনেরা, আম্মা হচ্ছে পেঁয়াজ টিয়াজ কেটে দিছে, সবজি কেটে নিছে, তারপরে এখানে চিকেন কেটে দিছে, চিকেন কাটা ছিল ধুয়ে দিছে, আর আমি পোলাও চাল ধুয়ে নিছি। এখানে 1 কেজির বেশি নিছি, 1 কেজির মতোই, বেশি না। রান্না করবো হচ্ছে বিরিয়ানি। এই হচ্ছে চিকেন। প্যাকেট মশলা দিয়ে, আমি সাধারণত প্যাকেট মশলা দিয়ে রান্না করি না, কিন্তু আজকে করব, কারণ আমার কাছে কোনো মশলা নাই। তেল ছিল না, আপনাদের ভাইয়াকে ফোন দিছিলাম, তারপর তেল আনি দিছে, মশলা আনি দিছে। মশলা এটা ছিল না, এটা আনি দিছে। বলছি বড় মশলা আনতে, আনছে ছোট। দোকানে মনে হয় এর থেকে বড় নাই, দুইটা একসাথে আনবে যে, এটা আর মাথায় খিলে নাই। বড় বলছি বড় নাই, ছোট গেলে চলিয়ে এসে। আমার এই কড়াইটা ভালো করে মাজতে হবে, আমার কড়াই আমি না মাজলে চেহারা ঠিক থাকে না।
ক্যামেরা বেশি বোঝা যাচ্ছে।
এই হচ্ছে চিকেন, এই সবগুলো দিয়ে দিব বিরিয়ানিতে। 1.5 কেজির মতো আছে। আদা রসুন বাইর করছিলাম, কন্ডে রাখছি। এটাকে বেরেস্তা কালার করে ভাজবো। মরিচের কেজি যখন ছিল 30 টাকা না 20 টাকা, সরি 15 টাকা ছিল কেজি, তখন মরিচ ফ্রোজেন করছিলাম, মনে আছে? 1 কেজি। আর এখন ওই আছে, বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। তারপরে টমেটো ফ্রোজেন করছিলাম, এগুলো আমি এখন খাচ্ছি। এগুলো শীতে ফ্রোজেন করছিলাম। টমেটো 10 টাকা কেজি ছিল, আর কাঁচামরিচ 15 টাকা কেজি ছিল। দেখেন এখনো কত ফ্রেশ। ফোকাস দি দাঁড়ান, এই দেখেন, এগুলো আজকে তরকারিতে দিব। আদা রসুন বাটা দিব। বিসমিল্লাহ। আদা রসুন একসাথে, এই জন্য বেশি দিচ্ছি, আরো লাগবে। এটাকে একটু ভাজবো। কাঁচামরিচ টমেটো দিয়ে দিছি, দিয়ে দিব হচ্ছে মশলাটা। বিরিয়ানি মশলা পুরোটা দিয়ে দিই, পরে এর ভিতরে সব দেওয়া আছে।
এটাকে ভালো করে কষিয়ে নিব, আর কিছু দিব না। ফ্রিজে দধি আছে না? ওই দধি ওগুলো চুলো ইচ্ছে কম জ্বলে যে, গ্যাস কমে গেছে নি? এ কবে হইলো এই নাটক? চুলা পাল্টাই দিছি, গ্যাস কম। তারপর ওর থেকে একটু বেশি আছে, ওটা তো লড়ে চড়ে না, কিন্তু লড়ে চড়ে। এখানটা বাথরুমে তো নানুয়া। আমি কি করছি দেখেন, বিরিয়ানির ভিতরে মুরগির পা দিয়ে দিছি, দেখি নাই যে কি আছে না নাই। আবার বলিয়েন না যে খালি মুরগির পা দিছি, মুরগির রানও আছে, মানে সবকিছু মিক্স, কলিজাও আছে। এই কিছু তুলি নাই আর কি, সব দিয়ে দিছি। মুরগির একটা একটা মুরগির যা যা অংশ থাকে সব দেওয়া হয়েছে। চিকেনটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। পানি দিব না চাউল দিব, চাউলটা দিয়ে দিই। এ বাবা কত গান দিছি চাউল, আর আম্মা কয় চাউল বাড়াই দে, পোলা মাইয়া খাইবো। এত মনে হয় চাউল বেশি হয়ে গেছে। গরম পানি দিই। পড়ে যাচ্ছিল হাত থেকে। আমার কাছে সব থেকে সহজ রান্না হচ্ছে বিরিয়ানি রান্না, এর থেকে সহজ পৃথিবীতে আর কোনো রান্না নাই। মোবাইলের চার্জ নাই, আবার লাইটেও চার্জ নাই, এবার বন্ধ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। পানি দিয়ে দিলাম, রান্নাটা হোক। দাঁড়াও, তাসনিম হচ্ছে মাছ কেটে নিচ্ছে।
এইভাবে কাটবো নাকি এভাবে?
না, কিনলে এভাবে কাটে, এত বড় কিনলে কাটে, পিস করো।
এভাবে?
হুম।
হয়েছে, হয়েছে।
বাঁকা হয় নাই।
বাঁকা হবে কেন? হাত কাঁপে কিন্তু। মাছের আঁশ কি তুমি ফেলছো না নানু?
আমি তোমার সামনে তো করবো।
করো, আর এক পিস করো। ভাত হয়ে গেছে না? ভাত বুট দিতে হবে। এদিকে বিরিয়ানিটা হয়ে গেছে, তুলি তরকারি তরকারি বসাবো। বাচ্চারা তো বিরিয়ানি হলে তরকারি লাগবে না, কিন্তু বড়রা তো লাগবে, বিশেষ করে তোর আব্বু। ঠিক আছে না?
বিরিয়ানি তরকারি দিয়ে খাবো।
আরে বাদ দিয়ে খাইবো। কালার কিচ্ছে হয়েছে।
সেই, আমি এখন একটু খাবো।
খাইস। বাইরে লাগে বৃষ্টি নামবো কি?
আমি যাব ভাবিস।
ইলে ওরে বাবু, ঠাডা দিক মানে খবরদার। না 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 বাবু, আমার এত কাম নাই, এত কাম নাই কোনো কিছু। এই চিন্তায় মরি যাই রে, এমনি আসুর বেগানা হাকি যার। না না, বেশি দিবি জন লাগতো না।
ঠাডা পড়ার আগে চলে আসবো।
আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। ঠাডাও দেখ না দেখ, আর আমার মাইয়ের বৃষ্টি তো না বিজু।
তুমি না বৃষ্টি লাভার?
আর বৃষ্টি
একদম ফেক বৃষ্টি লাভার, দেখছেন? ফেক।
না না, বৃষ্টি লাভার, ঠাডা মার লাভার না। এখন ঠাডা যে মারে যে এখন।
এটা ফেক, এখন বর্ষাকাল, এখন বৃষ্টি পড়বে।
রে বাবু রে বাবু রে বাবু। থাক। শালার লাগে। কি হইছে, কি হইছে? থাকান যায় না ইয়ানে?
দিছো তাই।
তরকারি
তুমি চুলো অফ করো,
চুলা আমি তরকারি বসাবো না, অফ কেমনে করে? এই বেশি এই ফেরে পাঠাইছি গোসল করতে, বাচ্চাদের লাগাই দিছি কাজে, আমি কই কাজ কর। পটল দিয়ে আলু দিয়ে মাছের কল্লা টল্লা দিয়ে ঝোল হবে।
এদিকে হচ্ছে মাছ কেটে ধুয়ে ফেলা হয়ে গেছে।
তাসলিমে করছে।
ও, এই জন্য আমার এখনো হাতে গন্ধ করে।
বৃষ্টি যা দিব আজকে, বাতাস ছাড়ছে, ঠান্ডা বাতাস। তো কই আমার আন্টি নি কোন লবণ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এগুলো ভাজা হয়ে গেছে।
বাবু, তোদের এক এক সময় এক এক নাটক। পোলাওর সাথে চিকেন, পোলাও আলাদা চিকেন আলাদা করলে কয় আমরা পোলাও চিকেন খাবো না, বিরিয়ানি খাবো। ও তাইফা কর যে শুনোস না। এটাই তো কথা।
কি রান্না করতে যাবো?
বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানি। বিসমিল্লাহ। বিরিয়ানি কেমনে হয়? বিরিয়ানি তোর শুনছেন নি? কয় কেমনে বিরিয়ানি হইলো? তাসনিম কি খাচ্ছে? তাসনিম, হ্যাঁ, কি খাচ্ছে? বিরিয়ানি।
মুরগি ঠ্যাং ঢুকিয়েছে।
মুরগির ঠ্যাং খাচ্ছ? দেখাও। মুরগির ঠ্যাং হচ্ছে আজকের বিরিয়ানি। তাইফা তো তলে পড়ে গেছে যে টেমা। মুরগির ঠ্যাংটা খাও। ক্যামেরার সামনে তাইফা, তাসনিম অনেকদিন ক্যামেরার সামনে খায় না, যে বিরিয়ানি মুরগির পা দিয়ে খায়। কলিজার বোনেরা, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করছি। আপনাদের ভাইয়া চলে আসছে, আমি অনেক পরে ফিরে আসছি, তাকে খাবার দিয়ে দিছি। আর আমি অফ ক্যামেরা রান্না করছি, বললামই তো মোবাইল মাইক্রোফোন কোনো কিছুতে লাইট টাইট কিছুতে চার্জ ছিল না, সব কিছুতে চার্জ দিয়ে ফিরে আসলাম। তো আপনাদের ভাইয়াকে বিরিয়ানি সারিয়ে দিছি, যদি ভাত খায় খাইবো আর ভাত সারিয়ে নিয়ে যাই। ভাতের সাথে তার জন্য একটা মাছ ভাজছি। আমার তাসমির আব্বুর হচ্ছে ভাজা মাছ খুব পছন্দ। আর ওখানে সবাই খাচ্ছে।
আমি কাউরে কোনো সময় হুমকি দিই না, আমার হুমকি দিই
ইচ্ছে হচ্ছে মজা নেই।
আমি কাউরে হুমকি দিই না।
ওই তোমার লাই ভাজা মাছ আর তরকারি বাচ্চারা পছন্দ করে, হ্যান্ডে রাঁধছি আর। হ্যাঁ, যদি কেউ খায়।
অর্ধেক ফ্যাটটা বুঝে যাবো বিরিয়ানি বিরিয়ানি
গ্রানে। এই দেখেন কত ঝরঝরে হয়েছে, দেখছেন? আমার ছেলের একটা রান দি। তোরে দিছি। কি দিতাম?
রান
কি এমন তৈরি করেন?
না, মুরগির তো 10-12টা রান থাকে না। আরে বড় রানটা দিছে। দেখ আমার রান, আমার রান দেখ।
ধর মুবিন ধর। হ্যাঁ। তুই তোর আন্টি তোর নানুমা একসাথে বসিস। মজা হয়েছে না আব্বা? খাও। বাত না তো আব্বু।
বিরিয়ানির সাথে ভাজি মাছ খাওয়া মানে কি পছন্দ ভাজি মাছ।
Thanks তো দিলে না যে আয়া এত সুন্দর করে একটা মাছ ভাজা করলাম তো অনলাইন তো কনে দিছে মবিনে দিলে কি হয়েছে?
বিরিয়ানির ভিতর ঝোল আরে জীবনে ফার্স্ট টাইম দেখি এরকম। কিন্তু ঝোলটা কিসের?
দোলটা সবজির।
সবজি।
নাও।
আসসালামু আলাইকুম।
তাই নাও।
আর দিব? তো ঠিক আছে, এরা খাক, এরা খাওয়ার পরে আমরা তিনজন খাবো। আমরা খেতে বসলে অনেক গল্প হবে।
বাপ
কলিজার বোনেরা সবার খাওয়া হয়ে গেছে। আমি বোন তাসলিম আর মা হচ্ছে বসলাম। বিসমিল্লাহ।
দাঁড়া দাঁড়া দিয়ে দিচ্ছি।
মজা হয়েছিল।
বিরিয়ানি খারাপ লাগে না
বিরিয়ানিতে মুরগির পা কে কে খাইছেন? কি রাজ্যে তোদের এই
দুই তিনবার
হোটেলের মতো রান্না
আসলে বলতে পারো না।
আর মা হোটেলের মতো হয়েছে। কলিজার বোনেরা, ফিরে আসলাম রাতের 11টা বাজে। আপনাদের ভাইয়া এখনো আসে নাই, অফিসে ঝামেলা ব্যস্ত। তো আমি সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ক্যামেরা অন করতে পারি নাই, প্রচুর ব্যস্ত ছিলাম, বাচ্চাদের পড়াইছি, তাইফার ইংলিশ পরীক্ষা বুঝছেন। আর মানে বাচ্চারা যখন ছোট ছিল তখন তো মাশাআল্লাহ কথা শুনছে, এখন একটু একটু বড় হচ্ছে তো পড়ালেখার প্রতি মনোযোগ কমে যাচ্ছে, আর আমার চিল্লাচিল্লি বেশি করা লাগে। তো ভিডিও এই পর্যন্ত করলাম আর কি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বোনের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে। বেঁচে থাকলে আগামীকাল দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।